বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে বড়শি দিয়ে মাছ ধরতে আসলাম।
কাজলি
সঙ্গে আমাদের এই যে বড় হাওলদার দেখতেছেন, এই হাওলদারই এই যে দেখেন বড়শির খাদ্য। আর পাথরিয়াই নদী, এখানে খালি পাথরই আছে। এখানে খুব ভালো ভালো মাছ হয়। কত আগে দিছাও দাউন?
এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে। দর্শক, এক ঘন্টা আগে দাউন ফেলাইছে, এখন আমি কিন্তু উঠানোর জন্য আসলাম। এই যে সঙ্গে খালি দাউন উঠাবো। এটি ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র নদীতেই আছে দাউন। দেখতে থাকেন ভিডিও, ভালো লাগবো, ভালো লাগাই দৃশ্য। দর্শক, দাউনের পাশে আমরা আসলাম। এই যে সামনে যে বোতলটি দেখতেছেন, এটি আমাদের দাউনের ঢোপ।
আর পড়ছে সকালে মশলা ছিল
এই যে সাদা বোতলটি দেখা যাইতেছে পানিতে, এর সাথে আমাদের দাউন বান্ধা আছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে হ্যাঁ, উপরওয়ালা এক এক করে মিলাইয়া দাও তো আমাদের বড় বড় মাছ না।
হ্যাঁ।
দর্শক, এই যে আমরা যে জায়গায় বড়শি তুলতেছি, এই যে দেখেন, এটা আমাদের প্রথম মাছ। বাহ, দেখি দেখি দেখি, সুন্দর কাজুলি, একদম পাতলা। দেখেন কত পাতলা মাছ, কি সুন্দর। বাহ, এই যে এগুলা বড়শি, এই যে খাদ্য, এই যে এখানে থুবো মাছ, তারপর নাই সুন্দর। এই যে দেখেন জীবিতই আছে, হ্যাঁ, কিন্তু বেশি সময় থাকবো না, সামান্য সময় জীবিত থাকে কাজলি মাছ। যে এই বাঁশপাতারি মাছ ফট করেই মরে যায়। যাই হোক, আপনাদেরকে দেখাইতেছি ব্রহ্মপুত্র নদীতে কিভাবে বড়শি দিয়ে কাজলি মাছ ধরে।
না কেউ রাখো না বাতাস কমছে।
ফাঁসি জাল দিয়ে ধরার দৃশ্য আপনাদেরকে অনেক দেখাইছি, কিন্তু আজকে বড়শি দিয়ে ধরার মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
বাহ দর্শক দেখেন কি সুন্দর, এটা আরো সুন্দর কাজলি ধরছে, আরো সুন্দর। এই যে হ্যাঁ, খোলো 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 খোলো। দাউন বড়শিতে কাজলি লাগলে খুব সুন্দর দেখা যায়। দেখেন কি সুন্দর লড়তেছে, অর্থাৎ তাজাই আছে, সাঁতার কাটতেছে। দর্শক, বাঁশপাতারি, তিন কাটালি, আর গোলসা, বান, বিভিন্ন প্রকারের মাছ কিন্তু এই বড়শিতে ধরে। মাত্র আমাদের বড়শি তোলা শুরু। দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। মাছ আমাদের ভালো ভালো মাছ হবে। এই যে দাউন কিভাবে উঠায় সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, এবং বড়শিতে খাদ্য কিভাবে দেয়, এই যে দেখেন, এই যে খালি বড়শি একটা পরিষ্কার করলে খাদ্য কিভাবে দেয়, কতটুক দেয় দেখাইতেছি। এই ফালানো হলো, তার মানে একবার এদিক থেকে তুলে ওদিকে, আবার ওদিক থেকে তুলে এদিকে, উল্টা পুল্টা করে থাকে। মাছ ধরতেছে, তুলতেছে, আবার আধার দিতেছে। এই যে আধার দিয়ে আসছে, মাছ ছাড়াই আসছে, আবার নেক্সটে আবার ওই যে আধার দিয়ে থাকো, মাছ ছাড়াই থাকো, এইভাবে সারাদিনই ধরে মাছ। দর্শক দেখেন এই যে কাজুলি কিভাবে ধরে, এই যে দেখেন, দেখছেন কি সুন্দর, <laughs> ভালো লাগছে, ভালো লাগছে। ওটাও দেখেন তো কি সুন্দর দেখা যাইতেছে।
সেই
যেমনি ছোট মাছ তেমনি দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে দৃশ্যগুলা। দর্শক দেখেন তো কি সুন্দর লড়তেছে, এক এক করে কিন্তু আমাদের অনেক হইতেছে দর্শক, অনেক মাছ হইতেছে, কারণ খুব ভালো ভালো সিন।
লোক আছে তো
কি দিয়ে বাহ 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 বাহ। দর্শক এটা কিন্তু খুব সুন্দর আমাদের
কাট কাটা দেবো কিন্তু,
আকাঙ্ক্ষিত।
কইলে আমি কাটা দেবো কিন্তু, একবার বসাইছি
ও আমার ভিডিওটা বানাই।
কইলে আমি কাটা দিব, কিছু হবে না।
দর্শক এটা বাসা মাছ ধরছে, বাসা মাছ বড়শিতে। মাছটা হাত দিয়ে ধরে দেখেন আমার হাতের অবস্থা কি করে দিল, কাটা দিছে, কত বড় রক্ত আসতেছে। এই মাছটা আপনাদের দেখানোর জন্য ধরার সাথে সাথে আমার হাতে কাটা দিয়ে এই যে এরকম হাতটা একদম রক্ত রক্ত করে দিছে দর্শক, একদম দেখেন লাল।
আমি খালি ধরছি মাত্র, বাসা মাছের কাঁটায় সেই দাঁড়, সাথে সাথে মেরে দিছে কাঁটা, মানে খুব লড়সড় টর্চর করা আরম্ভ করছিল। এই যে এই মাছটা, মাছটা দেখতে খুব সুন্দর দেখা যায় না, ভাবছিলাম আপনাদের দেখাও, দেখাতে গিয়ে দেখেন তো হাতের অবস্থা কি করে দিছে। যাই হোক, এ দুঃখ বড় না। আমি দেখাইতেছি যে দাউন কিভাবে উঠায়। ছোট ছোট বসি, এটা কয় নাম্বার বসি কাকা?
দশ নম্বর।
দশ নাম্বার বসি। এই যে সামান্য করে খাদ্য দেয় কিন্তু ছোট মাছ ধরার জন্য, সামান্য খাদ্য দিতেছে দেখেন। এই সুবিশাল ব্রহ্মপুত্র নদী, এই নদীতে বিভিন্ন ধরনের মাছই ধরা পড়ে। এই যে দেখেন, এক বসে আগে তুললাম, যা এই বসে আরো একটা ধরছে, এটা আরো সুন্দর। খোলো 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 খোলো, এটা কিন্তু বাঁশপাতারি মাছ। বাহ, দেখেন তো কি সুন্দর লড়তেছে। পুরা রোদ আছে এখন, চড়া রোদ। এই রোদের মধ্যেই বসে বসে আপনাদেরকে নৌকায় বসে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি দর্শক। একটা করে খাদ্য দিতেছে, আর একটা করে বসে উঠাইতেছে, একটা খাদ্য দিতেছে। আর এই যে এই যে এই যে এটা কি ধরে মরে গেছে নাকি? এই যে দেখেন, এটা অনেক টাইম আগে ধরছে, মরেই গেছে বসিতে।
মরে গেছে। থানার লগে লগে ধরছে, থানার লগে লগে ধরছে।
হ্যাঁ, লগে লগে ধরছে, এই যে ধরে মরে গেছে কিন্তু। এই যেরকম এক এক করে আমাদের অনেক।
ক্যামেরা হয়েছে।
হুম, বাহ, কত বড় কাজুলি ধরছে দর্শক, দেখেন কত সুন্দর। ও তোমার কাছেই থাক, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখছেন দর্শক, এক এক করে কত মাছ হয়েছে আমাদের, এরকম হয়ে আছে। খুব সুন্দর সুন্দর কাজলি দর্শক, সুন্দর দৃশ্য, সুন্দর মাছ। আমাদের সুন্দর কাকা, কাকা আপনার নামটা কি ছিল?
শম্ভুচন্দ্র দাস।
শম্ভুচন্দ্র দাস। কাকা যে মাছগুলো ধরতেছেন দেখেন টেকনিক কিভাবে বড়শিতে কিভাবে সামান্য পরিমাণ খাদ্য দেয়, ছোট বড়শি কিভাবে ধরে, এই সামান্য দিল প্রায় বড়শিতে, প্রায় দেখলে দেখা গেলে দেখা যায় প্রতি বড়শিতেই। এই যে এই যে দেখেন, এটা তো একটা ধরছে, এই যে মানে প্রত্যেকটা বড়শিতেই মাছ দেখা যাইতেছে। হঠাৎ কোন বাটা মিক্স না, প্রত্যেকটা বড়শিতেই মাছ। খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। পাহাড়ের দৃশ্য দেখাইতেছি আপনাদেরকে। যে দেখেন, এটা কিন্তু চান্দডিঙ্গিয়া পাহাড়। দূরের থেকে খুব ভালো দেখা যায়, পাশের থেকে ভালো দেখা যায় না, কারণ পুরা পাহাড়টা তো দেখানো সম্ভবই হয় না। এই যে এই যে আরো তুলতেছি, দেখি দেখি দেখি, আ দেখেন এটা কি ধরছে, তো ছোট, এটা কি মাছ কয়?
কাটা।
কাইয়া কাটা, তিন কাটালি মাছ। দেখেন কত ছোট মাছ ধরে পড়ছে। ছোট হলে কি লড়সার খুব করে। দেখেন জিয়ন্ত কাজলি দেখাইতেছি আপনাদের, সবাই খালি কন যে কাজলি জিয়ন্ত দেখা যায় না, এই যে দেখেন আজকে দেখাইতেছি কাজলি কিভাবে লড়ে। এই যে এই যে এক এক করে আমাদের অনেক মাছ আছে, অনেক মাছ হবো দর্শক দেখতে থাকেন। ডাউন তোলাও শেষ আমাদের, অল্প কয়টা বসিয়ে এসছে, কিন্তু প্রতিটা বসিতেই মাছ আছে। দেখি দেখি এটা তো আছে, এই যে দেখেন কি সুন্দর লাগছে, মানে মিক্স নাই, ছোট বসি মিক্স হয় না। কিভাবে খাদ্য দিতেছি যে দেখাইতেছি দেখেন, সামান্য খাদ্য দেবো কিন্তু পুরাটা না, সামান্য ছোট করে। এই যে হ্যাঁ দেখেন, এই যে আরেকটা বসি উঠবো দেখাইতেছি। এই যে দেখেন এটা পাথরের সাথে এই যে মাছ ধরেই আছে, সুতা পেঁচাইছে, এই যে মাছ লাগাই আছে, দেখেন একদম তাজা মাছ, এরকম ভাবে ধরেই থাকে। এটা আমাদের গোডাউন, এখানে জমা হইতেছে। সুন্দর লাগছে, অবশ্যই ভালো লাগবো, কারণ ভালো লাগাই দৃশ্য দর্শক। এই সুবিশাল ব্রহ্মপুত্র নদী দেখে, এই নদীতে ছোট মাছ ধরার টেকনিক আমার কাকা কি সুন্দর করে ধরতেছে ছোট মাছ।